আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আমি স্বাগত জানাচ্ছি কমলা বাগানে। এখানে কিন্তু একটা কমলা ছিলাম, একটা কমলা ছিলাম, আর একটা কমলা খান করলাম। হ্যাঁ, এখন এই যে এমনভাবে এটা আমার স্টাইল। ঠিক আছে, অনেক মজা।
অনেক মজা, তাই সত্যি বুঝো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা তো ওখানে কিন্তু পাওয়া যায় না, ওখানে কমলা বাগান পিতা।
আচ্ছা, আমাদের কমলা বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাও।
হ্যাঁ আসুন, তাই দেখেন।
এই দেখেন কত কমলা।
একটু খারাপ হয়ে গেল, আমার একটু চোখ কি খারাপ হয়ে গেল।
হ্যাঁ, তোমার চোখই সুন্দর হয়ে গেল। আচ্ছা
বন্ধু
বন্ধুরা বলো, দেখেন বন্ধুরা দেখেন কত সুন্দর সুন্দর কমলা ধরে আছে। হাসতেছো কেন? কিছু বলো। যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা চাচা ভাতিজা কমলা বাগানে ছিলাম। এখন আমার ভাইসদের কথা আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, যাক আমি আপনাদেরকে বোঝাই বলি। সে থামো, তুমি একটু থামো, আমি বলি। আমরা আজকে আমাদের বরাবরের মতো আগের বছর দেখাইছি আমাদের বাগানটা, এবারও দেখাচ্ছি। এখন আমাদের কমলাগুলো প্রায় পেকে গেছে, হারভেস্টের জন্য উৎপাদন বা তোলা হবে। এর জন্য লাস্ট বল আমরা আপনাদেরকে বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি হাঁপাই গেছি। তুমি কিছু বলবে?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এই দিন অনেক রকমের কমলা আমাদের বাগানে কিন্তু তোমরা এসো।
কি বলবে?
এই জায়গাটা আমার গেটে পাড়াতে আমি গেটটা খুলে ফেলছি। এখন আমি আমার তাতু তাদের ভিডিওটা রেড করতে আমার তাতা বাত্তা এই যে আমার তাতা আরেকটা
ভাইস্তা।
আর ওরা দুধ ওই বাগানের সবাই আর ওটা আমার বাবা। বন্ধুরা মনে রাখবেন কিন্তু আমি ইউলা ব্লগ করেছি, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ
একটা লাইক কমেন্ট তো করাই যায়, তাই না?
হ্যাঁ, কেন করা যাবে না একটা লাইক কমেন্ট?
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বা করা যাবে তো।
তারপর
আমার বন্ধুরা তোমরা অনেক অনেক কার্টুন লাইক তো লাইক করতো, কিন্তু আমাদের ব্লগের লাইক তো লাইক করোনি তো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকে আর বেশি কথা বলবো না, বলো
হ্যাঁ আল্লাহ আজকে আর বেশি কথা বলবো নি তো,
নেক্সট ভিডিও কথা বলবো।
নেক্সট ভিডিও কথা বলবো। আর আজকে অল্প ব্লগটাই হলো, ঠিক আছে বন্ধুরা?
ভালো থাকবেন।
আসসালাম, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।